সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সময়ত দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সো দুবাই ইনফো থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার নাম আব্দুর রাহিম, আমি সংযুক্ত আরব আমিরাত থেকে বলতেছি। সো আজ হাই প্রফেশন ভিসা সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ একটা তথ্য নিয়ে হাজির হলাম। সো আপনারা সবাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন, লাস্ট অবধি দেখবেন, না হলে আপনি বুঝতে পারবেন না বিষয়টা। তো হাই প্রফেশনের ভিসা কিন্তু আপনারা সকলে জানেন যে এপ্রিল মাসের 15 তারিখে কিন্তু এটা চালু হয়েছে। তবে এটা কিন্তু আপনার অফিসিয়ালি কোনো চালু হয়েছে না, অফিসিয়ালি আমাদেরকে কোনো তথ্য দিয়ে জানানো হয় নাই বাংলাদেশকে যে হাই প্রফেশনের ভিসা এটা চালু হয়েছে বা উন্মুক্ত হয়েছে। অফিসিয়ালি কোনো ওয়েবসাইট থেকে কিন্তু দুবাই গভর্নমেন্ট বলে নাই। তবে যারা কিনা আপনার ট্রাভেলস এজেন্সিতে কাজ করে, যারা কিনা আপনার প্রতিনিয়ত ভিসার জন্য আপনার রিকোয়েস্ট বা অ্যাপ্লাই করে, তারা কিন্তু আপনার এটা বলছে যে আপনার ভিসা কিন্তু আপডেট হচ্ছিল 15 তারিখ থেকে, কিন্তু খুব ভালো রেশিও পাচ্ছিল এবং কি ভিসাগুলো যেগুলো আপনার অ্যাপ্লাই করা ছিল বা অনেকে করছে তারা কিন্তু অনেক ভালোই কিন্তু দ্রুত গতিতে কিন্তু ভিসাগুলো বাইরে হচ্ছিল। তো এখন কিন্তু আপনার লাস্টে কালকে আমি কথাটা শুনলাম যে এখন কিনা আবার হাই প্রবেশনের ভিসাগুলো এগুলো আর হচ্ছে না, মানে বাংলাদেশ থেকেও হচ্ছে না, আর দুবাইতে যারা কিনা ক্যান্সেল করছেন তাদের ভিসাগুলোও কিন্তু আর লাগানো যাচ্ছে না। তো যারা কিনা এখন বর্তমানে আপনার কোম্পানিতে, যে কোম্পানিতে আছেন বা কোনো সমস্যার কারণে ক্যান্সেল করতে চাচ্ছেন, তো যে হাই প্রবেশনের ভিসা লাগিয়ে আপনি ফ্রি ভিসার মতো কাজ করবেন, তো তারা কিন্তু সাবধান হয়ে যান। তারা কিন্তু কোম্পানি বর্তমানে ক্যান্সেল করিয়েন না। যদি ক্যান্সেল করেন তাহলে কিন্তু বিপদে পড়বেন আর আপনার দেশেও চলে যেতে হবে যদি আপনি visa renew time to time না করতে পারেন এক মাসের মধ্যে। ভিসা ক্যান্সেল করার পরে কিন্তু আপনারা জানেন যে এক মাস টাইম থাকে আপনার ভিসা আবার নতুন কাজ খোঁজার জন্য। তো সেই মুহূর্তে যদি আপনি হাই প্রবেশনের ভিসাটা লাগাতে ব্যর্থ হন, তো তাহলে কিন্তু আপনি অবৈধ হয়ে যাবেন আর আপনার কিন্তু দেশে চলে যেতে হবে। তো সেই ক্ষেত্রে আপনাদের এখন এটাই বলবো যে হাই প্রফেশনের ভিসাটা কিন্তু বর্তমানে অফ হয়ে গেছে। বর্তমানে 4-5 দিনের জন্য এটা খুলছে, হয়তো ট্রাই করছে দুবাই সরকার যে বা কীরকম মানুষ এই ভিসার জন্য অ্যাপ্লাই করে এটা দেখার জন্য হয়তো তারা চালু করছে বা ভিসাগুলোকে আপনার বাহির করছিল। তো এখন কিন্তু বর্তমানে এটা সীমিত করে দিচ্ছে। আশা করি যে লেবার ভিসার সামনে ওপেন হতে যাচ্ছে, তাই জন্য হয়তো আপনার হাই প্রবেশনের ভিসাটা অফ করে দিছে। তো আপনারা সবাই ভয় পাওয়ার কোনো কারণ নেই। অবশ্যই আমরা আশাবাদী যে কিছুদিনের মধ্যেই আপনার ভালো একটা সুসংবাদ হবে। অ্যাটলিস্ট ট্রান্সফার ভিসাটা খুলে দেওয়ার জন্য দুবাই সরকারের সাথে বাংলাদেশ সরকার অনেক জোরালোভাবে আবেদন জানাচ্ছে। তো আশা করি ভালো একটা খবর খুব তাড়াতাড়ি পাওয়া যাবে। তো আপনারা যারা কিনা এখন বর্তমানে ক্যান্সেল হতে চাচ্ছেন তারা ক্যান্সেল হবেন না। আমরা ভবিষ্যতে জানাবো যদি ভিসা রেশিও হয় আবারও পুনরায়, তাহলে আমরা বলবো আপনাদেরকে। আর যদি ট্রান্সফার ভিসা ওপেন হয় তাহলে সবার আগে কিন্তু খবরগুলো আপনারা পাবেন আমার চ্যানেলে। তো অবশ্যই কিন্তু Dubai Info Network চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা যে বেল আইকনটি এটি কিন্তু অবশ্যই জ্বালিয়ে রাখবেন যেন সবার আগে আপনি ভিডিওটি দেখতে পান। আর অবশ্যই একটি ভিডিওতে লাইক করে দেবেন যেন আমরা ভিডিওতে আগ্রহীত হই ভিডিও বানানোর জন্য। একটি পারলে কমেন্ট করে দেবেন। আর যারা কিনা আপনার দুবাইতে আত্মীয় স্বজন আছে তাদেরকে অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না, তাহলে তাদের হেল্প হতে পারে, আমার ভিডিও থেকে কিছু তথ্য ওনাদের কাজে লাগতে পারে। তো অবশ্যই ভিডিও চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর আজ ভিডিও এইটুকুই। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।